যখন আপনি আপনার পছন্দের কোনো মেয়ের দিকে অ্যাপ্রোচ করবেন, তখন যাতে এমনটা মনে না হয় আপনি তার সাথে বন্ধুত্ব করতে যাচ্ছেন অথবা তার সাথে এমনি এমনি পরিচিত হতে যাচ্ছেন, বরং আপনি তার দিকে এমনভাবে অ্যাপ্রোচ করুন যাতে আপনার উদ্দেশ্যটা ফুটে ওঠে এবং সে যাতে বুঝতে পারে আপনি তার প্রতি অ্যাট্রাক্টেড, আপনি তাকে পছন্দ করেন। যে কারোর সাথে কথা বলা শুরু করা, স্পেশালি কোনো মেয়ের সাথে, সেখানে এনার্জি থাকাটা সবথেকে বড় বিষয়। যদি অন্যভাবে বলি, আপনি কি বলছেন সেটির চাইতেও ইম্পর্ট্যান্ট আপনি কিভাবে বলছেন সেটি। মনে করুন আপনার কোনো বন্ধু আপনাকে হেসে হেসে একটা বাজে শব্দ বলে, তাহলে আপনি বিষয়টিকে নর্মালভাবেই নিয়ে নেবেন। কিন্তু আপনার সেই বন্ধুটাই যদি একই শব্দটি আপনাকে মুখ গোমড়া করে রাগান্বিত চেহারায় বলে, তখন দেখা যাবে আপনি বিষয়টিকে অন্যভাবে নিয়ে নেবেন। তার মানে আপনি কি বলছেন সেটির চাইতেও বেশি ম্যাটার করে আপনি কিভাবে বলছেন সেটি। আপনি যখন কোনো মেয়ের সাথে কথা বলতে যাবেন, তখন যাতে কথার মধ্যে এনার্জি তৈরি হয় এবং পজিটিভ ভাব আসে। মেয়েটির সাথে কথা বলার সময় যাই বলেন না কেন, কথাগুলো এমনভাবে বলবেন যাতে সেই কথাগুলোর পেছনে আপনার উদ্দেশ্য কী সেটি ফুটে ওঠে। এতে মেয়েটি বুঝবে যে আপনি তার ফ্রেন্ড হতে আসেননি অথবা তার সাথে শুধু হাই হ্যালো করতে আসেননি, আপনি বিষয়টিকে সামনে এগিয়ে নেওয়ার চিন্তা করছেন। আর যখন মেয়েরা বুঝতে পারে যে একজন ছেলে তার উদ্দেশ্যের পেছনে কাজ করে, তখন এই বিষয়টি মেয়েদেরকে তার প্রতি আরও এক্সাইটেড করে তোলে, কারণ নিজের উদ্দেশ্যের পেছনে কাজ করা এটি একটি মাস্কুলিন এনার্জি। মানুষ হিসেবে আমরা যা কিছুই করি এই সব কিছুই আমাদের প্রাথমিক ইনস্টিংক্টের দ্বারা পরিচালিত হয়। আপনি যদি কোনো মেয়ের সাথে কথা বলার সময় বোরিং বা ফ্রেন্ডলিভাবে কথা বলেন, তখন দেখা যাবে মেয়েটি আপনার সাথে খুব একটা কথা বলতে চাচ্ছে না। একদম প্রথম থেকেই কথা বলা শুরু করার সময় আপনার উদ্দেশ্যই ডিফারেন্স তৈরি করবে, আপনি কি মেয়েটিকে আপনার প্রতি কৌতূহলী এবং এক্সাইটেড করছেন নাকি তাকে বোরিং করছেন। কথা বলা শুরু করার সময় আপনারা উভয়ই জানেন আপনারা শুধু ফ্রেন্ড হওয়ার জন্য কথা বলছেন না, সেজন্য আপনার কথা বলার পেছনের উদ্দেশ্য শো করা উচিত। এই কাজটি করতে গিয়ে আপনাকে একটি বিষয় অ্যাভয়েড করতে হবে, তা হলো মেয়েটির দিকে অ্যাপ্রোচ করার সময় আপনাকে
ভিডিও সম্পর্কে কিছু একটা লিখে যান, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর এর পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।